গাইস, আমরা এখন থার্টি ফার্স্ট ডিসেম্বর পালন করার জন্য যাচ্ছি দীঘা উদয়পুরে। বাউরিয়া থেকে এখন টিকিট কেটে ট্রেনে উঠবো। ব্যাস, এখন ছটা চুয়াল্লিশ বাজে। ওই দেখো ছটা চুয়াল্লিশ, ভোর, গুড মর্নিং হয়েছে। শোভা শোভা রেডি হয়ে চলেছি সাজুগুজু করে। চলো টিকিটটা কাটি, দেখা হচ্ছে নেক্সট। টিকিট কাটা হচ্ছে এখন। বাবা, থার্টি ফার্স্ট ডিসেম্বর পালন করার জন্য বহুত লোক যাচ্ছে, তার ভিতরে আমার বড় যাচ্ছে, এই তো প্রচুর লোকজন আছে, এইদিকে বেশি লোকজন। এবার ট্রেন একদম ভরপুর হয়ে যাবে। থার্টি ফার্স্ট ডিসেম্বর পালন করার জন্য লোকে দীঘা যাচ্ছে।
এদিকে সকাল সকাল ট্রেনে ওঠার জন্য খুব খিদে পেয়েছে, তাই ট্রেনে উঠে কিছু মুড়ি খেয়ে নিলাম। আর এদিকে ট্রেনে তো লক্ষ লোকের ভিড়। তো যাই হোক, ভাগ্যক্রমে একটা জায়গা পেয়েছিলাম। আমরা দুজনে একটু জড়াজড়ি করে বসেছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ নিউ কাপেল জড়িয়ে ধরে ঘুমিয়েছে। লোক লজ্জা করে না, ছি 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 ছি। তো এটা সেটা দেখতে দেখতে ফাইনালি আমরা দীঘা চলে এসেছি। দীঘাতেও চলে এসেছি, দেখতে পাচ্ছ। আমি ভাবলাম থার্টি ফার্স্ট ডিসেম্বরে ভাই আমরা শুধু উদযাপন করার জন্য, না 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 না, আমরা নয়, আমাদের মতো এরকম ঢের সারা বহুত বহুত লোক আছে। তো ফাইনালি আমরা হাঁটা শুরু করলাম। তারপরে আমাদের মাথায় একটা বুদ্ধি এলো, ভাই আমরা তো হাঁটছি কিন্তু আমরা তো কোনো ছবি তুলিনি, তাই একটু ছবি তুলতে হবে। তার জন্য আমরা একটু সেলফিটা তুলে নিলাম। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু দীঘাতে অ্যাকচুয়ালি জগন্নাথ ধাম উদ্বোধন হয়নি, তারপরে হয়েছিল।
গাইস, আমরা দীঘা পৌঁছে গেছি।
আর এদিকে পাঁচজনে মিলে ঠেলাঠেলি করছি, কোন দিক দিয়ে বেরোবো কোন দিক দিয়ে বেরোবো।
দীঘা থার্টি ফার্স্ট ডিসেম্বর পালন করার জন্য লক্ষ লক্ষ লোক এসেছে, তার ভিতর বসে এসেছে, তার ভিতর দীপাঞ্জন এসেছে, দীপাঞ্জনের বউ আরে অভিক।
আর কি বলবো, একটা মাথা হলে হয়, এখানে পাঁচ পাঁচটা মাথা, একটু তো মাথা বিগড়াবে। এই জন্য লাস্টে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম, ভাই আমরা কোন রাস্তা দিয়ে বেরোবো, চল ভাই একটা মিলে বৈঠক করি।
এই তো চারজন আর আমি একজন পাঁচজন। চশমা চোখে ব্যাগ, তিনজনের ব্যাগ, একটা একটা একটা, আমাদের
তো লাস্টে আমরা বৈঠক করলাম, বৈঠক করে তারপরে ফাইনালি সিদ্ধান্ত হলো সিদ্ধান্ত হলো যে আমরা এইটা দিয়েই বেরোবো। তো কী করব, যেই কথা সেই কাজ, আমরা এখন তড়িঘড়ি করে বেরিয়ে পড়লাম। তো বেরিয়েই আমরা টোটো করে চলে এসলাম আমাদের গন্তব্যস্থান। দেখতেই পাচ্ছ ওশিয়ান। আমরা ভাই একটু নিলিবিলি টাইপের থাকতে পছন্দ করি, আমরা আবার একটু বাঙালি বা শান্তশিষ্ট ভদ্র বাঙালি। তো আমরাই সবাই চলে এসেছি দাঁতগুলো কপালে উঠানোর জন্য, হাসতে হাসতে চলে এসেছি আমাদের ওশিয়ান রিসোর্টে। তো এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর মনোরম দৃশ্য, একটা সুন্দর শুনশান জায়গা। তো পরিবেশটা দেখতে পাচ্ছ, গাছগুলো লাগিয়েছে, এদিকে একদম পার্ক আছে, দোলনা খাওয়ার জন্য জায়গা আছে একদম পারফেক্ট। এদিকে দেখতেই পাচ্ছ একটা পুল টাইপের আছে, এখানে তোমরা মানে শান্তিতে চান করতে পারো। আমাদের কিছু মানে হোটেলে ফর্মালিটি কাজ আছে, সেটাও আমরা করে নিলাম। তো বরগুলোর তো সবাই করছিলো, এদিকে আমি ঘুরিয়ে দেখছি যে কি কি আছে। তো দেখলাম ঢের ছাড়া জায়গা আছে ঘোরার জন্য, আর এদিকে গাড়িও আছে। তোমরা যদি পার্সোনাল গাড়ি বুক করতে চাও এখান থেকে বুকিং হয়ে যাবে।
এদিকে আমাদেরকে আমাদের যে স্টাফটা আছে সেটা আমাদেরই দেখিয়ে দিচ্ছে আমাদের কোনটা কোনটাই থাকবো। দেখতেই পাচ্ছ পরপর খুব সুন্দর, এটা রিসোর্ট টাইপের তো, তার জন্য এটা মানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা। তো আমাদের পাশাপাশি দুটো বেড মানে রুম, একজন কাপেল থাকবে আর আমরা তিনজন এক ঘরে ঘুমাবো। ওরা নিউ কাপেল বলে কথা তো, তার জন্য ওদের তো একটু আলাদা স্পেস দিতে হবে গাইস। তো চলো তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই কেমন। এই দেখো একটা টিভি আছে, একটা টি টেবিল আছে, একটা বেড বেড আছে, একটা সোফা আছে, একটা এসি আছে, একটা আলমারি আছে, আর একটা বাথরুম তো কমন থাকবেই। তো খুব সুন্দর, দুটোই সেম সেম, ডিফারেন্স কিছুই না। তো ফাইনালি আমাদের এটা দারুণ পছন্দ হয়েছে। এদিকে আমাদের খিদেও পেয়েছে, কি করবো গাইস, এত দূর থেকে এসেছি আমরা, <laughs> মানে এদিকে আমাদের খিদেও পেয়েছে, তো আমরা চলে এসেছি খাওয়ার জন্য। এবার কে কী খাবে সেটা নিয়ে আমাদের একটা ডিসকাশন হচ্ছে, আর তাই নিয়ে হাসাহাসি করছে। আর আমি অ্যাকচুয়ালি ভিডিও করি, কিন্তু সেই ভিডিওগুলো পোস্ট করি না, এটাই হচ্ছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকের জন্য আমরা বাঙালি বসে একটু লঙ্কা খেতে পছন্দ করি তো, তাই সবার থালায় লঙ্কা দিচ্ছে। এবার আমি ডিমটা খেতে পছন্দ করি, তাই আমার ডিম। আর ওদিকে দীপাঞ্জন নিয়েছে পমফ্রেট, আমার হাজব্যান্ড খুব সম্ভবত কাতলা মাছ বা মানে কি কি বলে ওকে, বোয়াল মাছ নিয়েছে খুব সম্ভবত, আর একজন নিয়েছে কাতলা মাছ, আর মানে আমরা পাঁচজনে পাঁচ রকমটা নিয়েছি। তো আমাদের ফাইনালি খাওয়া দাওয়া ভুড়ি ভোজ কমপ্লিট করে রাতের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। রাতের বেলা দেখতেই পাচ্ছ দীঘাতে প্রচুর মাছ থাকে ভাই, কোনটা খাবো কোনটা খাবো, লাস্টে আমরা ফাইনাল ডিসে ডিসিশান নিলাম চিংড়ি খাবো। তো চিংড়ি মাছ খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর আমরা বন্দুক নিয়ে এসেছি বেলুন ফোটানোর জন্য, যেটা ছোটোবেলায় প্রচুর খেলতাম, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। রাতের বেলা থার্টি ফার্স্ট পালন করবো বস রাতের বেলা, তো সেটার জন্য আমরা রুটি নিয়েছি আর তড়কা নিয়েছি, সেটার জন্য আমরা খাবো। আর দেখতেই পাচ্ছ বাঙালি যেখানেই যাই সেখানে তো একদম বাংলাকে কুপোকাত। তো আমরা চলে এসেছি এইদিকে দীঘা তো সেজে উঠেছে থার্টি ফার্স্ট ডিসেম্বরে, প্রচুর লোকজন ভাই। আমরা আমাদের রিসোর্টে পৌঁছে গেছি। এদিকে রাতের ডিনারটাও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ রাত্রে থার্টি ফার্স্ট ডিসেম্বরে একটু অন্যরকম হবে তো তার জন্য। তো দেখতেই পাচ্ছ এবার আমরা খাওয়া দাওয়া পে করছি পেট ভরে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু হাসা হুল্লো করছি, দাঁতগুলো কপালে উঠে রাতের বেলা আবার আমরা অন্য কিছু খাওয়ার প্ল্যান করছি। না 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 না, তোমরা কি ভাবছো আমি খাচ্ছি? আমি একদমই না, আমি এগুলো খাই না, আমি হচ্ছে সাধু। তো দেখতেই পাচ্ছ তারপরে যে কি হয়েছে আমার আর কোনো স্মৃতিশক্তি, রাতের বেলা বন্ধুরা আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে শুনি ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্টের জন্য আমরা সুন্দর করে চলে গেলাম আমাদের ব্রেকফাস্ট করার জন্য টেবিলে। তো সকাল সকাল লুচি খেয়েছি, আর খেয়েছি কি যেন একটা ছিল, যাই হোক, আর ডিমের পোস্ট। দারুণ না ডিমের পোস্টটা দেখতে, একদম ফাটাফাটি মনের মতো। ডিম হচ্ছে আমার ফেভারিট। আর এদিকে আমরা ফটোশ্যুট করছি, এদিকে আমরা সাইট সিন ঘুরতে যাব। তো সাইট সিন বস আমরা ঘুরতে যাব, তার আগে একটা কাহিনী বলি তোমাদের।
এ আমরা বাঙালি বস একটু ল্যাদখোর। এদিকে কাপেলদের ছবি তুলতে তুলতে দেখো কাপেলরা ফটোশ্যুট করছে আর নাটক করছে।
সেখানে পোস্ট চলছে, এই যে দীপাঞ্জন খুব সুন্দর ফটোশুট চলছে। গাইস আমাদের টোটো এসে গেছে, দাঁড়িয়ে আছে।
নাটক করা শেষ, আমাদের ঘুরতে যাওয়ার টোটো ফাইনালি ডান, এসে গেছে। তো আমরা সবাই মিলে টোটোর পাশে চলে গেলাম, উঠেও গেলাম।
কোথায়? ওহো
আর যেই কথা সেই কাজ, আমরা পৌঁছেও গেলাম সেখানে গিয়ে।
আমার বরের কে হালত হে, এদিক তাকায় একটা ফটো তুলো।
আর এদিকে আমার বর দেখো সং সেজেছে। তো যাই হোক, আমরা ভুল টাইমে গিয়েছি, ওখানে এগারোটার সময় অ্যাটেন্ডেন্স করতে হয়, না হলে নাকি শুনেছি যে জলটা জোয়ারে আসে সেটা নাকি আবার চলে যায়।
আমার বরের কত সুন্দর লাগছে।
তাহলে সেই লঞ্চটা আর নাকি ভেতরে যায় না, সে বাইরের থেকে যে পাখিগুলো আসে সেটা আর দেখা যায় না।
হ্যাঁ জিজ্ঞাসা করো।
অনেকটা সুন্দরবন টাইপের মতো, মানে ঘুরতে নিয়ে যায় ওটা রিসোর্টে, মানে রিসোর্ট বলি কেন, যে একটা জায়গা আছে সেইখানে উঁচু ঢিপির টাইপের আছে, সেটা লঞ্চে করে নিয়ে যায়, সেখানে প্রচুর পাখি আসে, সেটা আমরা দেখতে ওখানে আর কি নিয়ে যাওয়া হয়েছে।
ও
কিন্তু এমন সময় গিয়েছে যে জলটা আসলে বেরিয়ে যাচ্ছিলো। তখন আমরা প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করেছিলাম যে দাদা আমাদেরকে নিয়ে যান, এক্সট্রা টাকা দেবো। বলছে কি দেখুন দাদা আপনাদেরকে ওখানে নিয়ে যেতে পারবো না, কারণ ওখানে গিয়ে লঞ্চটা ঠেকে যাবে, আপনাদের ওই কাদার ভেতর দিয়ে নেমে নেমে আসতে হবে, পারবেন আপনারা এগুলো করতে? তখন কি করব, কি আর করব, তখন হয়নি। তখন কিছু রিলস বানালাম, চলো রিলস শেয়ার করি।
कहाँ किसी की होगी जो तकदीर है मेरी, रांझे की उस हीर से सुंदर हीर है मेरी।
रांझा बोल रहा है मेरे यार में, रांझा बोल रहा है मेरे यार।
कहाँ किसी की होगी जो तकदीर है मेरी, रांझे की उस।
তো সেখান থেকে আমরা চলে এসেছি মোহনাতে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা। তো সবাই মিলে ওরা সিদ্ধান্ত নিচ্ছে যে ভাই চল ঘুরতে যাই। আমরা বললাম বাবা আমরা যাব না, তোরা লাল কাঁকড়া দেখে আয়, প্রচুর ঢেরসারা দেখেছি বাঙালিরা বস, আমরা প্রচুর দীঘাতে জানো কম টাকায় দীঘায় একদম বাজেট ফ্রেন্ড চলে যাই। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের পেটে খুব খিদে পেয়েছে, তাই চলে এসেছি আমরা একটা হোটেল, একটা কি বলে একটা কি একটা যেন রেস্টুরেন্টে, সেটা হোটেল আবার রেস্টুরেন্ট, নামটা বেশ মনে নেই, তোমরা যদি ওখানে কেউ যাও লাবণ্যশ্বর না কি যেন একটা জাম, নাম ভুলে গেছি। তো আমরা এইদিকে হাঁটতে হাঁটতে দেখতেই পাচ্ছ আমরা সবাই পৌঁছে গেছি এইখানে জায়গা। জায়গাটা মানে কেমন শুনশান মনে হলেও কিন্তু খাবার দাবার কিন্তু একদম এ ক্লাস, ফার্স্ট ক্লাস। তো সেখানে গিয়ে আমরা দেখতেই পেলাম প্রথমেই গনু বাবাকে, দেখতেই পাচ্ছ। ওখানে গিয়ে আমি দেখতেই পেলাম যে কেউই নেই, বস আমরা শুধু দুজন আছি। আর এদিকে আমি বেসিন থেকে হাতটা ধুয়ে নিই, কারণ হাতে তো ভাই প্রচুর নোংরা জীবাণু থাকে। এদিকে বসে পড়লাম, কি চন্দ্রেশ্বর না কি যেন, যাই হোক আমরা মিলে এবার সিদ্ধান্ত নিচ্ছি কে কী খাবে। তো ফাইনালি আমরা অর্ডার করেছিলাম চলো দেখা যাক, চিংড়ি মাছ, মাটন, ইলিশ মাছ, আর হচ্ছে ডাল, আর হচ্ছে আলু ভাজা। এটা কিন্তু আমার ফেভারিট, আলু ভাজার ডালটা। তো যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর রাস্তে ছিল রসগোল্লা।
ছেলে
তো খাওয়া দাওয়ার পর রাতের উদ্দেশ্যে আমরা বাস ধরলাম।
গাইস এখন আমরা বাড়িতে যাচ্ছি, পেছনে দীপাঞ্জন শুধু মারামারি করছে, বাজে ছেলে।
কিন্তু মিতালি।
এই তো অঙ্কিতা, আর এই হাম হে হামারা বর হে। অভিক কই? অভিক মনে হচ্ছে মাস্ক পরে আছে নাকি? অভিক কোথায়? গাইস অভিককে খুঁজে পাচ্ছি না। ও ওই তো অভিক, আমি রং নাম্বার দেখিয়েছি। যাই হোক গাইস দীপাঞ্জনকে একটু দেখো,
একটাও পোস্ট করবে না, খালি গাইস গাইস।
এ মা খুলে ফেলেছে, ও আয়নায় দেখতে পাইনি। যাই হোক, এটা আমি এক দশ ঘুম দিয়ে উঠলাম। এটা আমার বর, আর কোয়েলের বর। অভিককে কি হ্যান্ডসাম লাগছে দেখতে,
এখন আমরা রাতের ট্রেন ধরেছি, তারপর আমরা বাড়ি চলে যাচ্ছি। কেমন? টাটা বন্ধুরা, গুড নাইট।
বেশ ভালো লাগছে দেখতে।